আজকে আমাদের ঘাটে যাচ্ছি চৌমুহনী লঞ্চ ঘাটে। তো অনেক ইলিশ মাছের আজকে মাছের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে ইলিশ মাছের। তো দেখতেছেন নৌকা আলিম আসতেছে, ডিঙ্গি নৌকা আলিম, আর ওরা এগুলো নিয়ে আপনার চরে যাবে, মাছ পোনা মাছ নিয়ে চরে আপনার শ্বাস করবে, এই পোনা মাছ বেচা কিনা করবে। তো দেখতেছেন এই ছোট একটা ডিঙ্গি যাচ্ছে, অনেক রিস্ক আসলে, জেলেরা নদীতে যায় ঝড় তুফানের মাঝে, তারপর ইলিশ মাছ ধরে নিয়ে আসে। মাছ এখন একটু কম। তো দেখতেছেন একটা নৌকা আসছে, তো আমি আপনাদেরকে দেখাবো। এই যে আরো আসতেছে নৌকাগুলো। তো আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছ দেখাবো। এই মাত্র ধরে নিয়ে আসছে ইলিশ মাছগুলো। এই যে দেখতেছেন এই কয়টা ইলিশ মাছ পাইছি আপনার, এগুলা তিন থেকে সাড়ে তিন ঘন্টা আগে পাওয়া গেছে ইলিশ মাছগুলো, বড় সাইজ মাছগুলো, আপনার চার পাঁচ হালি হবে এই জায়গায়। আর রাত্রে যে রাত্রেও আছে, রাত্রের মাছগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এই যে দেখতেছেন চার পাঁচ হালি মাছ পাইছে আপনার তিন চার ঘন্টা আগে। আর এগুলো হচ্ছে আপনার রাত্রের মাছ, এই যে এগুলো উঠাইতেছে এগুলো হচ্ছে রাত্রের মাছ, বরফ দিয়ে রাখছে। এই যে দেখতেছেন এই যে বরফের মাছগুলো উঠাইতেছে, সব উঠাবে এক জায়গায় করবে, এগুলো একেবারে ঘাটে নিয়ে যাবে, চৌমুহনী মাছ ঘাটে নিয়ে যাবে। তারপরে আপনার দালালেরা মাছ ডাক ধরবে, তারপরে পাটিরা কিনবে, পাটিরা কিনবে, তারপরে কিনে ঢাকা আপনার ঝুড়ি করবে। তো আপনাদেরকে দেখাবো এই যে এখন এই যে দালালরা ডাকতেছে, পাটি আলিম আপনার বলবে। তো শোনেন এই মাছগুলো আপনার আলি চারটা কত টাকা বিক্রি হয়। তো এগুলো মনে হয় নয় সাড়ে নয় হাজার টাকা আপনার চারটা বেচা কিনা হয়। আলি বলি আমরা ভোলার মানুষ। তো দেখেন আপনারা,
ছয়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, নয় হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার দুইশো পঞ্চাশ এক, নয় হাজার দুইশো পঞ্চাশ দুই, নয় হাজার দুইশো পঞ্চাশ দুই, নয় হাজার নয় হাজার দুইশো পঞ্চাশ আসো না, নয় হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার দুইশো পঞ্চাশ, পাঁচশো টাকা কম, নয় হাজার দুইশো পঞ্চাশ।
চালু চালু।
এগুলো শুনলেন নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে। আর এই পাটিরা মাছ নিয়ে যায় এই যে ঝুড়ি করে ঢাকা, আরো অনেক বড় বড় ঝুড়ি হয়, একটা ছোট ঝুড়ি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।